একটা সময়ের পর যেই বাড়িতে আমাদের জন্ম হয় সেই বাড়িটাই আবার অতিথি হয়ে যাওয়া। হ্যাঁ, সেই বাড়িটা আলমারি ভর্তি যেই মেয়েটার জামা থাকতো, এখন ছোট্ট একটা ব্যাগের মধ্যে জামা পরে থাকে এক কোণে। আলমারিতে আর সেই জামা কাপড় আর ওঠে না। বাড়িতে গেলেই জিজ্ঞাসা করে, কবে এসেছো, কবে যাবে, কদিনের জন্য এসেছো, এইসবই জিজ্ঞাসা করতে থাকে। যে কীভাবে হঠাৎ সময় পাল্টে যায় যে কী বলবো, মানে এই কষ্টটা শুধুমাত্র মেয়েরাই বোঝে।
বিয়ের পরে আমার Content বলতে এই রান্না করারই Content হয়ে গেছে, কারণ রেগুলারই রান্না তো, তাছাড়া এই রান্না ছাড়া আর কি দেখাবো, সারাদিন তো আর সেরকম কিছুই করি না, এই রান্নাটাই করি। তো সেটাই রান্নাটাকে তোমাদের সাথে শেয়ার করি। আমাদের রান্না হবে মাছের টক হবে, তার জন্য আমি তেঁতুল বের করে নিলাম। বের করে এই তেঁতুলটাকে আমি ভেজাতে দেবো। আর এটা হচ্ছে পাকা তেঁতুল, পাকা তেঁতুলের টক খেতে খুব সুন্দর লাগে। আর এখানে মাছটা আমি ভেজে নিচ্ছি প্রথমে। আর মাছ ভাজার তেলটা যা ছিটকে আসে, আর কি দিলে তেল ছিটকায় না একটু আমাকে জানাবে তো। আর হচ্ছে এখানে আমি তাই দূরে দূরে গিয়ে তেলটা ছিটকাই। আর আমাদের চিকেনের ঝোল হবে বলে আলুটাকে আগে ভেজে নিচ্ছি। আর আমাদের বাড়িতে আলুটা খেতে একটু বেশি পছন্দ করে বলে তাই একটু বেশিই আলু হয়। তো এরকমই, মানে মাংসটা কম খায় কিন্তু আলুটা বেশি খায়। দিয়ে তারপরে এখানে শাক ভাজা হচ্ছে। আর আমার ইন্ডাকশান গ্যাস দুটো ব্যবহার করার অভ্যাস আছে একসাথে। আর আমি এই অভ্যাসটা আমি দেখেছি আমার মায়ের কাছ থেকে। তো মা দেখেছি একসাথে দুটো কীভাবে ম্যানেজ করে কে জানে, সেই দেখতে দেখতে আমারও একটা হ্যাবিট হয়ে গেছে দুটোই রান্না করা। এতে কী হয় বলো তো, একটু রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, সময়টা কম লাগে। আর এমনিতেই গরম, তো সবসময় মানে সারাক্ষণ রান্নাঘরে থাকতেও ভালো লাগে না একটা। তাই চেষ্টা করি যতটা তাড়াতাড়ি পারি এই মানে রান্না সব সেরে কাজ টাজ গুছিয়ে যেন রান্নাঘর থেকে বেরিয়ে আসি, এরকমটাই আমার মনে হয়। তাই আমি দুটোকেই একসাথে চালিয়ে দিই। তো তারপরে এখানে চিকেন কষার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আর চিকেন কষাটা যেরকম রেগুলার হয়, মানে আমি আমার বাড়িতে যেরকম দেখেছি রান্না হতো সেরকম আমি চিকেন কষাটা রান্না করি, সেরকম প্রসেসিং। তারপরে এখানে মশলাগুলো রেগুলার মশলা যা আছে, লঙ্কা, হলুদ, নুন, জিরে সব কটা দিয়ে দিলাম। আর লাস্টে দেবো চিকেন কারির একটু মশলা বা মিট মশলাও দেওয়া যায়, এরকমই। আর কেউ গোটা গরম মশলাও দিতে পারো। দিয়ে তারপরে এখানে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত। তারপরে চিকেনগুলো দিয়ে দেবো। এবার এটা কষতে হবে প্রায় 50% সেদ্ধ হয়ে যেতে হবে, এতক্ষণই কষতে হবে। তো রেগুলারই তো যে রান্না হয় সেগুলোই আমি দেখাই, এটাই হচ্ছে আমার Content. আর তোমাদের যদি আমার কন্টেন্টগুলো ভালো লাগে অবশ্যই ফলো করে দিও আর লাইক করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।